বন্ধুরা, আসসালামু আলাইকুম। সামনে ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটি ভিডিও। আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না। প্রথমে আমাদের এস এম এসটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে যে এস এম এসটা সাত মিনিট আগে এসেছে, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা যদি ঢুকে যাই, এখানে আপনারা ভালোভাবে প্রথমে দেখবেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে বিকাশ লোন দেখছেন, এখানে আপনি যদি দেখতে পারেন you have receive পাঁচ হাজার টাকা অ্যামাউন্ট, পাঁচ হাজার টাকা বিকাশ সেন্ডিং, এই যে বিকাশ লোন, এবং ডেটও দেওয়া রয়েছে এখানে উনিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ, এখানে দিয়েছে চারটে তিরিশ মিনিটে। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একটা মিনিটও কেউ স্কিপ করবেন না। আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। যারা এখনও বিকাশ থেকে লোন নিতে পারেন না, এই ঈদ ঈদ উপলক্ষে কিন্তু বিকাশে লোন দিচ্ছে পাঁচ হাজার টাকা, এবং এটা কিন্তু আপনার খুব সহজে নিতে পারবেন, এবং এই এই টাকাটা কিন্তু নিয়ে আপনি ধীরে ধীরে শোধ করতে পারবেন। এই প্রসেসটা কিন্তু দেখাই দিব আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। তো আপনাকে ফার্স্ট অফ অল যে কাজ কাজটা করতে হবে, চলে যাবেন ফোনের প্লে স্টোরে, সেখানে আপনি গিয়ে সার্চ করে দেবেন বিকাশ, B K A S H. দেখেন আমরা বিকাশ লিখে দিচ্ছি। আমাদের বিকাশটা দেখতে পাচ্ছেন ওপেন করাই, আমরা ওপেন করে নিচ্ছি। দেখছেন, ওপেন করার পর আমরা নাম্বার দিয়ে পিন দিয়ে আমরা কিন্তু ঢুকে যাব। দেখেন বন্ধুরা, আমরা বিকাশের পিনটি দেওয়া হয়ে গেলে পরবর্তী অপশনে ক্লিক করে দিচ্ছি। আমাদের বিকাশের মাঝে সামনে কিন্তু আমাদের পেজটা এসে গেল। এখান থেকে কিন্তু বিকাশ থেকে কিন্তু অনেক রকমের সুবিধা আছে, গেম খেলেও টাকা ইনকাম করা যায়। এখানে কিন্তু এই যে লোন লেখা আছে, এটা কিন্তু অফ হয়ে আছে, এটা কিন্তু সবাই পাবেন। এখন এই প্রসেসটা কিন্তু এসেছে, এই যে লোন, আপনি এই জায়গাতে ক্লিক করে দেবেন। এই যে আরও দেখুন, ঠিক আছে, আপনি এই জায়গাতে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর আপনি এরকম একটা পেজ দেখতে পারবেন, এই যে লোন লেখা আছে, এই লোনের উপর আপনি জাস্ট একটা ট্যাপ করে দিবেন। দেখেন প্রিয় ভাই, ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব ভাই, আমাদের এই রিকোয়েস্টটা রাখেন ভাই, টাকা পয়সা চাই না এই রোজার দিন। এই যে আমি এখানে একটা কালো কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এভাবেই সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দেবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে মূল্যবান কমেন্টটি লিখে যাবেন আমাদের কমেন্ট বক্সে। আসলে কি আপনারা এভাবে আপডেট ভিডিওগুলো চান কিনা আমাদের এই চ্যানেল থেকে? আমাদের এই চ্যানেলে কিন্তু আপনি দেখতে পারেন সত্য এবং রিয়েল ভিডিও দিয়ে থাকে সব সময়, আপনি কিন্তু সবগুলো ভিডিও চাইলে দেখে নিতে পারেন। আমার একটা ছোট্ট একটা চ্যানেল ভাই, এই দেখেন সাত কে সাবস্ক্রাইব হয়ে গেছে আপনাদের দুয়ায়। অবশ্যই সাবস্ক্রাইব করে দশ কে পূরণ করে দিবেন। এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার দিয়ে আছে, কেউ যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান এখানে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমরা চলে যাবো আমাদের বিকাশ অ্যাপসে। দেখেন আমরা চলে আসছি আমাদের বিকাশ অ্যাপসে। এখানে আমরা যে লোনে ক্লিক করে দেখাচ্ছিলাম, এই লোন জায়গায় আপনি ক্লিক করে দিবেন। দেখেন তো লোনে ক্লিক করে দেওয়ার পর বর্তমানে কিন্তু এরকম পেজ নিয়ে আসছে আপনারা, আপনাদের মাঝে সবাই দেখতে পাচ্ছেন, মানে এটা অফ রয়েছে, ঠিক আছে। লোন নিতে আগ্রহী হওয়ার আপনাকে ধন্যবাদ। লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট অ্যাড মানি সেবা মানে বেশি বেশি করলে আপনি কিন্তু লোন পাবেন, এখানে লেখা আছে। তো আরেকটা প্রসেস এখানে লোনটা দিচ্ছে, কিন্তু আজকের ভিডিওটি এটি কিন্তু মূল্যবান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যে প্রথমে চলে গেছিলাম মেসেজে, আমরা মেসেজে চলে যাব, ঠিক আছে। আমরা চলে আসলাম আসলাম মেসেজে। এই মেসেজে আসার পর আপনাদের মাঝে কিন্তু এরকম দেখতে পারবেন স্টার্ট চ্যাট, কারো কারণ এখানে প্লাস লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর আপনি যে আপনার কিন্তু এস এম এস থাকতে হবে ফোনে, বুঝছেন। এখানে আপনি তুলে দেবেন স্টার দুইশো সাতচল্লিশ, যেহেতু বিকাশের ডায়ালটি হ্যাশ, সরি স্টার।
স্টার দুইশো সাতচল্লিশ হ্যাশ। দেখছেন আমরা এই কোডটি তোলার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড টু এখানে লেখা বাড়াইছে, মানে তাদের কাছে কিছু পাঠাইতে হবে। এখানে আপনি যে কাজটি করবেন, আমি আমি লিখছি, দেখেন দেখেন বন্ধুরা, আপনারা এখানে আসার পর যে মেসেজ বক্সটা রয়েছে এখানে আপনি যা কিছু লিখবেন, ইংরেজি হোক বাংলা হোক যেটা পান আপনারা এখানে লিখে দেবেন, বাংলা লিখলে বেশি ভালো। বিকাশ থেকে আমি লোন দিতে আগ্রহী, বিকাশ কোম্পানির কাছে আবেদন, আমাকে পাঁচ হাজার টাকা লোন দেন এই ঈদ ঈদ উপলক্ষে, এরকম কিছু আপনি টাইপ করে এখানে আপনি এই যে দুইশো সাতচল্লিশ করে ডায়াল করে দিবেন, যেহেতু তাদের নাম্বার। এখানে দিয়ে আপনি মেসেজ কিন্তু আপনাদেরকে থাকতে হবে। এখানে আপনি এই যে সেন্ড লেখা আছে, এই সেন্ডের উপর ক্লিক করে আপনি কিন্তু এই মেসেজটা তাদেরকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। আপনার যেহেতু লোন বন্ধ করে রাখছে, এই যে মেসেজটা কিন্তু আমি পাঠিয়ে দিলাম এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার যদি মেসেজটা অ্যাক্টিভ হয়ে থাকে, তাদের কাছে যেয়ে থাকে, আপনি কিন্তু এভাবে দেখেন এই যে পাঁচ হাজার টাকায় কিন্তু আমার লোন দিয়ে দিয়েছে কোম্পানি, এভাবে কিন্তু আপনি লোন পেতে পারেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং ছিল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আপডেট ভিডিও পেতে। আর মেসেজ অপশনে গিয়ে কিন্তু আপনি এই আবেদনটা করতে পারেন, যাদের বিকাশ লোন বন্ধ রয়েছে তারা কিন্তু আবেদনটা করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী নেক্সট সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।